যত দিন যাচ্ছে ততই ফ্রান্সের আইন ততই কঠিন হচ্ছে। আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদম নতুন যারা ফ্রান্সে এসেছেন বা পরবর্তীতে যারা আসবে তাদের জন্য আজকের এই ভিডিওর প্রতিটি সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভুলগুলো কেউ করবেন না। ফ্রান্সের সরকার অনেক সুখবর দিয়েছেন বা কয়েকটি সুযোগ দিচ্ছেন সবাইকে। এই সুযোগগুলো কি কি আমি আজকের এক একটি শেয়ার করব। আপনারা যারা এখন বর্তমানে ফ্রান্সে এসেছেন আপনাদের জন্য যে প্রথম সুযোগটি ফ্রান্সের সরকার দিচ্ছেন সেটা হচ্ছে আপনারা কাজ করতে পারবেন ফ্রান্সে আসার পর, এবং আপনাকে ফ্রান্সের সরকার এই সুযোগটা দিবেন, বর্তমানে টাকা পাবেন যদি আপনি ফ্রান্সে আসেন প্রথম নতুন অবস্থায়, তাহলে আপনি একটা টাকা পাবেন, প্রতি মাসে পাবেন কিন্তু। অর্থাৎ আমি একটু ভালোভাবে উপস্থাপন করি, যেমন আপনি ফ্রান্সে এসেছেন নতুন, একদম নতুন, আপনি ফ্রান্সে বৈধ হওয়ার জন্য কেস করেছেন সরকারিভাবে, ওকে, সরকারিভাবে আপনি বৈধ হওয়ার জন্য আবেদন করেছেন। তো যতক্ষণ পর্যন্ত এই কেস চলবে, যত মাস যত বছর পর্যন্ত চলবে এই কেসটা, তত মাস বছর পর্যন্ত আপনারা কিন্তু টাকা পাবেন। সেটা ফ্রান্সের সরকার একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং এই আইনটি খুবই ভালো লেগেছে আমার কাছে। বিশেষ করে একদম নতুন যারা ফ্রান্সে আসে তারা কিন্তু ফ্রান্স সম্পর্কে কোনো ধারণা নেই, ফ্রান্স সম্পর্কে ভালো বুঝে না, ফ্রান্সের সব নিয়মকানুন না বোঝার কারণে অনেক সমস্যায় পড়তে হয়, কাজ করতে অনেক বাধা আসে। তো সেই জায়গায় আপনারা অনায়াসে প্রতি মাসে টাকা পাবেন, ফ্রান্সের সরকার দিবে সেই টাকাগুলো। সেকেন্ড যে সুযোগটি ফ্রান্সের সরকার দিচ্ছেন সেটা হচ্ছে, যখন আপনারা কাজ করবেন ফ্রান্সে বৈধ হওয়ার পর, যখন আপনারা কন্টিনিউ কাজ করবেন, প্রতিদিন কাজ করবেন, প্রতি মাস কাজ করবেন, আর আপনার যদি পরবর্তী সময়ে আপনি যদি কাজ না করেন, অর্থাৎ আপনার কোনো একটা সমস্যা বা আপনি কাজ ছেড়ে দিয়েছেন, তো সেই ক্ষেত্রে ফ্রান্সের সরকার আপনাকে যে সুযোগটি দিবেন সেটা হচ্ছে, আপনি যদি কাজ নাই করেন তা সত্ত্বেও আপনাকে ফ্রান্স থেকে, ফ্রান্সের গভর্নমেন্ট থেকে টাকা দেওয়া হবে প্রতি মাসে। তো সেটা কত ইউরো হবে আমি একটু ধারণা দিতে চাই। সেটা 500 হতে পারে, 600 ইউরো হতে পারে, আরো কম বেশি এরকম হতে পারে, যেটা বাংলাদেশি টাকায় অনেক টাকা। তো আপনি একদম ফ্রিতে কাজ না থাকলেও আপনি টাকা পাবেন প্রতি মাসে। তো এই সুযোগ দুটি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে জানি না কেমন লেগেছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা এখন ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু টাকা পাবেন ফ্রান্সে যদি বৈধ হয়ে যান। এই দুটি সুযোগ সবার জন্য ফ্রান্সের সরকার দিচ্ছেন।
আরেকটি শেয়ার করতে যাই, বিশেষ করে একজন নতুন ফ্রান্সে আসার পর যখন আপনারা কি করবেন, ফ্রান্সে আপনি যখন কাজে খুঁজবেন, সেই ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে ফ্রান্স। আপনি যদি ফ্রান্সে আসার পর বৈধ হয়ে যান, তাহলে আপনি কাজ খোঁজার জন্য এখানে একটা বিষয় রয়েছে, সেক্টর রয়েছে, সেটার নাম হচ্ছে প্লম্পোয়া। পলম্পোয়া মানে হচ্ছে একটা বিভিন্ন কাজের সংস্থা। এই সোসাইটিতে বিভিন্ন কাজ দেওয়া হয়, আদান প্রদান করা হয়। যদি আপনার কাজ না থাকে তাহলে আপনি সেখানে গিয়ে ডিমান্ড করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই কাজটা পেয়ে যাবেন। আপনি যে কাজটি চান এই কাজটি আপনারা এই পলম্পোয়া থেকে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো এই ফ্রান্সের এই সুযোগ এবং নিয়মগুলো আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। ফ্রান্স যতদিন যাচ্ছে তত কঠিন হচ্ছে, তবে আইনগুলো অনেক সুন্দর হচ্ছে এবং আইনের ভিত্তিতে আমরা অনেক খুশি। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।